হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রেসিপি করব চিংড়ি মাছের মালাইকারি। আমি চিংড়ি মাছের মালাইকারি করব নারকেল দুধ দিয়ে। এখন আমি এই চিংড়ি মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, গরম করতে দেবো। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি লবণ আর হলুদ আগে থেকেই মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। সবগুলো আমি একসঙ্গে ভেজে নেবো। এক সাইডে কালার আসলে আমি উল্টিয়ে আর এক সাইড লাল করে নেবো। এক সাইড কালার চলে আসছে, এখন আমি উল্টিয়ে দেবো। একটা একটা করে উল্টাতে সময় লাগবে। আরও একটা সাইড আমি লাল হতে দেবো। গলদা চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াটা নামিয়ে নেবো, নিয়ে আরও একটা কড়া বসিয়ে দেবো রান্নার জন্য। এই যে মালাইকারি করার জন্য আর একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এখন কড়াটা একটু গরম হতে দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটা তেজপাতা, একটা ডালচিনি, তিনটে এলাচ, আর দিয়ে দেবো গোটা তিনি লবঙ্গ। একটু নেড়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ। মালাইকারি করলে পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। ভালো করে নেড়ে নেড়ে একটু হালকা কালার করে নিয়ে আসবো। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন, দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ। হলুদটা খুব বেশি দেওয়া যাবে না, কেন আমি চিংড়ি মাছটা ভাজার সময় হলুদ দিয়েছিলাম, লবণও দিয়েছিলাম, সেই জন্য আমি অল্প একটু লবণ দিয়েছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু নারকেল দুধ। অল্প করে দেবো, অল্প করে দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। দুধটা জাল করতে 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 একদম ছোট্ট হয়ে আসবে, আর দেখবে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আবার একটু নারকেল দুধ দিতে হবে। এখন এইভাবে আমি নাড়তে থাকবো। এই দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই দুধ দিয়ে মালাইকারিটা করতে গেলে ঠিক এইভাবে রান্না করতে হবে। এই দেখো আরো একটু দুধ দিয়ে দিচ্ছি আমি। এইভাবে অল্প করে করে দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো। এই একইভাবে বারবার করে আমি দিতে দিতে এই মালাইকারিটা তৈরি করব। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুব আগে দেওয়া যাবে না, শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য আমি এখন দিচ্ছি।
আমি কিন্তু এই মালাইকারিতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, নারকেলের দুধ যা ছিল সেই দুধটা দিয়েই আমি এই মালাইকারিটা করেছি। এই চিংড়ি মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এখনো দিয়েছি। এখন আমি একটু রান্না করে নেবো, এখন 10 মিনিটের মতো রান্না করতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর তেল বেরিয়েছে। দেখো নারকেলের দুধটা জাল দিয়ে দিয়ে যত ছোট হয়ে আসবে তত বেশি তেল বার হবে। এই দেখো গাঢ় হয়েছে, দেখো পেঁয়াজটা দেখো কত সুন্দর গাঢ় হয়েছে দেখো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করো সেইভাবে ততটাই মিষ্টি দিতে হবে। আমি খুব বেশি দেবো না, অল্প একটু দিলাম। তোমরা মিষ্টিটা বেশি খেতে চাইলে বেশি করে দেবে। মাছের মালাইকারিটা আমার হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কাজু, সবশেষে দিয়ে দেবো একটু রেড কাউ ঘি। দিয়ে ঠিক এইভাবে হালকা করে একটু নেড়ে দেবো। এখন আমার গলদা চিংড়ি মালাইকারিটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এবার তুলে নেবো।